কথায় আছে যে রাধে সে নাকি চুলো বাঁধে। আজকে কলেজেও গেলাম, কলেজ থেকে আসার পর বাসায় অনেকগুলা কাজও করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video.
আজকে ঘুম থেকে ওঠার পরই তারপর রেডি হয়ে কলেজে চলে আসলাম।
বাসায় থাকলে শীত করে আর বাইরে আসছে, এখন তো প্রচুর গরম লাগতেছিল, বাইরে অনেক রৌদ্র। ডিসেম্বর মাস চলে আসছে, তাও কিন্তু এখন পুরোপুরিভাবে শীত আসে নাই। গ্রাম অঞ্চলে হয়তো বা শীত আসছে, তবে আমাদের শহর অঞ্চলে কিন্তু তেমন শীত লাগে না, রাত্রেবেলা একটু একটু শীত লাগে। আর এই তো কলেজে আসার পর একটু ঘোরাঘুরি করতেছিলাম। এখানে আমাদের একটা নতুন ভবন তৈরি করতেছিল। এখন না কলেজে আসলে তেমন ভালো লাগে না, কারণ ক্লাস হয় না ঠিক মতে, আর মানে ক্লাসগুলোকে খুব মিস করি। আগে না ক্লাসের ভয়ে স্কুল কলেজে যাইতে ভয় পাইতাম, আর এখন ক্লাসগুলোকে মিস করি আসলে। যাই দিন ভালোই যায় আর আসি দিন কেমন হয় সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। কলেজ থেকে বাসে চলে আসলাম, আর বাসায় এসে দেখি আমার হাজবেন্ড এখানে অনেকগুলা বাজার করে দিয়ে গেছে। কি আর করার, আগে তো কলেজ থেকে আসার পর ব্যাগটা রেখে শুয়ে যেতাম, আর এখন তো যেহেতু সাংসারিক বিয়ে হয়েছে, এখন তো আর মানে নিজের ইচ্ছা মতো চলা যাবে না, তো সংসারে কাজ করা লাগবে। বাসায় তেমন সবজি ছিল না, আর আজকে নাকি ও তেমন বাজারে ভালো সবজি পায় না, এই জন্য শুধু লাল শাক নিয়ে আসছে। এখানে একটা পোলট্রি মুরগি, তারপর একটা লেয়ার মুরগি আর একটা পাঙ্কাশ মাছ নিয়ে আসছে। পাঙ্কাশ মাছটা ভালোই বড় ছিল। আর বাসায় ছোট মাছ ছিল, ট্যাংরা মাছ, তারপর বোয়াল মাছ, তারপর আরো যেন কি মাছ বলে ওইটাকে, কাইকা মাছ, ওইগুলা মাছ ছিল ফ্রিজে, এই জন্য আর ছোটো মাছ নিয়ে আসে না। আমি তো কলেজ থেকে আসার পর এই বাজারগুলা দেখে মাথা পুরাই গরম হয়ে গেছে যে আমি কখন এগুলা গুছাবো আর কখন রান্না করব দুপুরের জন্য। তারপর মনের মধ্যে জোরে সোরে সাহস নিলাম যে না, আমাকে করতে হবে, যে রাধে সে চুলো বাঁধে আমি সব পারবো। এরই মধ্যে ও আমাকে কল দিয়ে বললো যে ও নাকি আজকে দুপুরে বাসায় আসবে না, আর আমার রান্না বান্নার কোনো চিন্তা ভাবনা নেই। ঘরের কর্তা যদি না আসে তাহলে কিন্তু রান্না বান্নার তেমন চিন্তাও থাকে না, তাই না বলুন? দুপুরের খাবারটা তো আমি আমার মার বাসায়ও করতে পারবো, সমস্যা নাই, বা একটা ডিম ভাজি করে খাইতে পারবো। তো এখন আমি একবারে চিন্তামুক্তভাবে সংসারের কাজগুলো করতে পারবো। কলেজ থেকে আসতে আসতে কিন্তু অবেলা হয়ে গিয়েছে, আর তাও আবার এখন এতগুলা বাজার, এমনিতে কিন্তু দিনটা ছোট, যদি আমার রান্না বান্না করতে হইতো তাহলে কিন্তু আজকে একদমই খবরই তো আমার। প্রথমেই আমি পাঙ্গাস মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর রেখে দিব। তারপর মুরগিগুলাকেও ধুয়ে নিব ভালো করে। কয়েকদিন আগে আমার বড় আপু আমাকে বলতেছিল যে মিলি, তোর হাতগুলা না আগে আরো বেশি সুন্দর ছিল, এখন তোর হাতগুলো রান্না করতে করতে আগের থেকে একটু অন্যরকম হয়ে গেছে। কাজ করা হাত আর কাজ না করা হাত অবশ্যই তো পার্থক্য থাকবেই, তাই না? কাজ করলে অবশ্যই কিন্তু হাতের মধ্যে তেলের ছিটা পড়ে বা মাছ ধুতে গেলে হাতের মধ্যে মানে খোঁচা লাগে, ওইগুলা করতে করতে হাত কিন্তু এমনিতেও দাগ ছোপ পড়ে যায়, অন্যরকম হয়ে যায়। আর ক্যামেরাতে হয়তো বা ভালো করে দেখা যায় না, কিন্তু আসলে আমি মানে সাংসারিক হওয়ার পর থেকে আমার হাতে যে কত দাগ ছোপ পড়ছে বলার বাহিরে।
যাই হোক, আমার লেয়ার মুরগির ভিতর থেকে একটা বড় ডিম বের হয়েছিল, আর এখানে ছোট ছোট ডিমগুলো বের হয়েছে। তারপর কিন্তু মুরগিগুলো কেটে নিলাম। আর লেয়ার মুরগির চামড়াটা আমার আম্মু আমাকে ক্লিন করে দিছে। দেশি মুরগি আর লেয়ার মুরগির চামড়াটা আমার হাজবেন্ড পছন্দই করে, এজন্য কিন্তু চামড়াগুলো নেওয়া। আর আমি একদমই চামড়া খাইতে পারি না, ওর জন্য নেওয়া আর কি। আর চামড়া যদি তরকারিতে না দেওয়া হয় তাহলে তরকারিতে কিন্তু তেল ওঠে না। সবকিছু কেটে কুটে ধুয়ে টুয়ে কিন্তু আমার অনেক সময় চলে গিয়েছিল। তারপর সবগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। ভিডিওতে দেখা যতটা সহজ কিন্তু বাস্তবে করাটা কিন্তু ততটাই কঠিন। এগুলা করতে কিন্তু অনেকটাই সময় চলে গিয়েছিল। আর এগুলা বানানোর পর তো আমার একদমই বাসার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারপর সবকিছু কিন্তু ক্লিন করতে হয়েছে। আর এখন আমি চলে আসলাম লাল শাকগুলা বাছার জন্য। আজকে যেহেতু রান্না বান্নার তেমন ভেজাল নাই, এজন্য ভাবলাম যে আগামীকালের জন্য আজকের কামটা একটু এগিয়ে রাখি। লাল শাকগুলা বাছতে বসলাম, আর লাল শাকের উপরে একদম বড় বড় ছিল আর ভিতরে একদমই বিচি বিচি ছিল। ধনে পাতাগুলো বেছে নিলাম। ধনে পাতার ভিতরে না সবুজ কালার গাছ ছিল, মানে লম্বা লম্বা গাছগুলা কেমন বাটপার দেখছেন। লাল শাকের ভিতরে ছিল ছোট ছোট লাল শাক, একদমই পিচি পিচি। আর ধনে পাতার মধ্যে ছিল সবুজ কালার গাছ।
ধুনের
ধনের মধ্যে এখন বাটপারে ভরা, প্রত্যেকটা জিনিসের মধ্যে শুধু বাটপারি আর বাটপারি।
দুপুরে
সবকিছু ক্লিন করে তারপর রুম টুম মুছে তারপর শাওয়ার দিয়ে দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছিলাম আমার মার বাসায়। তারপর তো সন্ধ্যার দিকে ও বাসায় চলে আসছে।
আর আসার সময়
সময় ও হালাল বেকারি থেকে দুই রকমের বিস্কিট নিয়ে আসছিল, বাসায় বিস্কিট শেষ হয়ে গিয়েছে।
এখানে
ছিল দুই রকমের বিস্কিট, একটা ছিল মিষ্টি আর একটা ছিল নোনতা। নোনতা বিস্কিট আমার একদমই পছন্দ না, ওকে বলতেছিলাম তুমি কেন নোনতাটা নিয়ে আসলা।
মিষ্টি বিস্কিট থেকে কিন্তু
নোনতা বিস্কিটটা মানে ক্ষতিটা কম হয়, যেহেতু কালো জিরা আর মিষ্টিটা একদমই থাকে না।
এখানে
কিছু বিস্কিট আমি রিফিল করে নিচ্ছিলাম কাচের বয়ামে।
যে বা যারা
আমার ভিডিওটি এখনো পর্যন্ত দেখতেছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।
আর
ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
বিস্কিটগুলো
রিফিল করতেছিলাম আর ভাবতেছিলাম যে সন্ধ্যা নাস্তায় কি বানানো যায়, কারণ ও যেহেতু সন্ধ্যার দিকে চলে আসছে।
আর এমনিতেই ও এসে বলতেছিল যে
মিলি গতকালকে তো পিঠা নিয়ে আসছিলাম, নারকেলি পিঠা, ওইগুলা গরম করো সন্ধ্যা নাস্তায় খাওয়া যাক। তো আমি একদমই ভুলে গিয়েছিলাম পিঠাগুলা যে আছে বাসায়, নর্মালি রেখে দিয়েছিলাম আর কি। তো ও আমাকে মনে করিয়ে দিল।
পিঠাগুলোকে
এখন গরম করে নিব আর কি সন্ধ্যা নাস্তার জন্য। আর এই পিঠার ভিতরে নারকেলের পরিমাণ একদমই কম ছিল, পিঠাগুলা 10 টাকা পিস ছিল।
ও এখানে
10টা পিঠা নিয়ে আসছে। আমি তো বলতেছিলাম যে এতগুলা পিঠা কেন নিয়ে আসছো, পিঠার ভিতরে একদমই নারকেল নাই।
পুলি পিঠার ভিতরে না যদি নারকেলে ভরপুর না থাকে তাহলে সেই পিঠা খাইতে একদমই ভালো লাগে না আমার কাছে।
যাই হোক, যেহেতু নিয়ে আসছে খাইতে তো হবেই, আর শীতের দিন তো মাত্র আসতেছে, তো পিঠা তো বানাবোই, আম্মু বানাবে পিঠা। আর আমরা কিন্তু শীত আসার আগে আগে অনেকবারই পিঠা খেয়ে ফেলছি, মানে চিতই পিঠা আর কি আমার বাসায়।
আমরা
সন্ধ্যা নাস্তা করতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায়টাও নিয়ে নেই। নেক্সট কোনো ভিডিওতে কথা হবে, আড্ডা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, টাটা।